আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা একটি ল্যাপটপ, নষ্ট laptop repair করলাম। এটি ডেলের একটি i3 8 জেনারেশনের ল্যাপটপ। তো এই ল্যাপটপটি আমার কাছে আজকে নিয়ে আসছে। এটি হচ্ছে আমার একজন বড় ভাই, ওনার নাম হচ্ছে আলামিন ভাই। ওনার বাড়ি হচ্ছে সুহিলপুর। ওনার একটি সুহিলপুর বাজারের এখানে একটি দোকান আছে, লিজা স্টুডিও। তো ওনার ভাই এই ল্যাপটপটি নিয়ে আসছে। তো এই ল্যাপটপটি একবারে নষ্ট হয়ে গেছিলো, তো আমরা কিভাবে repair করলাম আমরা আজকে কাস্টমার রিভিউ করব। আর আপনারা যারা ভাবতেছেন ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কোর্স করবেন, আমাদের এখানে করতে পারেন। আমাদের এখানে তিনজন স্টুডেন্ট চলে আসছে, যারা ভাবতেছেন পড়াশোনার পাশাপাশি laptop ডেস্কটপ রিপেয়ারিং কোর্স শিখে আপনারা নিজে বিজনেস দিবেন বা এগুলোর কাজ করবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখন ভর্তি চলতেছে, আমরা খুব দ্রুত ট্রেনিং চালু করব। এবং আজকে আমি আমাদের যে কাস্টমার আছে ওনার ইন্টারভিউ নিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম?
আমার নাম হচ্ছে জালাল আহমেদ রিয়াদ।
আচ্ছা, আজকে যে এই ল্যাপটপটি আছে, তো এই ল্যাপটপটি দিয়ে তুমি কি কাজ করতা?
ল্যাপটপটি দিয়ে আমার আসলে সুহিলপুর বাজারে আমার একটা ট্রাভেল এজেন্সি আছে আর কি। আমি অনলাইনে যানবাহন ট্রাভেল এজেন্সির নাম হচ্ছে ইউনিক ট্যুরস অ্যান্ড ট্রাভেলস।
ও, এটার নাম কি? ট্রাভেল এজেন্সির নাম? তো তুমি ওইখানে মানে কি ধরনের কাজ করে থাকো?
এখানে আমি অনলাইনে আপনার বিভিন্ন ধরনের এয়ার টিকিট, বিমানের টিকিট, তারপরে হচ্ছে ম্যান পাওয়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ট্রাভেলস রিলেটেড সেবাগুলো এখানে দিয়ে থাকি আর কি।
আর তোমাকে কোন জায়গায় গেলে পাওয়া যাবে?
আমাকে আপনার রিয়াদ খান টাওয়ারের দুই তলায় গেলে আমাকে পাওয়া যাবে আর কি। আমি এখানেই সবসময় বসি আর কি।
তো আজকে তুমি আমাদের এখানে যে ল্যাপটপটি নিয়ে আসলা, তো এটি তো আমি এখন repair করে ফেলছি। তো এই ল্যাপটপটি মূলত কি সমস্যা হয়েছিল এবং কিভাবে সমস্যা হয়েছিল?
এটা আসলে আমি প্রথমে আশিক ভাইকে অনেক ধন্যবাদ যে উনি আমার এত গুরুত্বপূর্ণ একটা কাজ সঠিক সময়ে সমাধান করে দিয়েছে। আর এখানে একটা বিষয় হচ্ছে, আমি আজ থেকে 10 থেকে 12 দিন আগে ল্যাপটপটা চালানো অবস্থায় এটার পাওয়ার বাটনে যখন আমি ক্লিক করতাম তখন এটা পাওয়ারটা আসতো না। তখন আমি ব্রাহ্মণবাড়িয়াতে আরও 2টা থেকে 3টা আপনার বিভিন্ন জায়গাতে গেছি, তো ওইখানেও বিভিন্ন মানুষ কাজ করে, তাদেরকে দেখাইছি, তারা প্রবলেমটা সমাধান করতে পারে নাই। তখন আমি আশিক ভাইয়ের তথ্য নিয়ে এখানে আসছি, তো ওনার কাছে জিনিসটা দেখাইলাম, তো উনি প্রায় 30 থেকে 40 মিনিটের ভিতরে সঠিকভাবে এই জিনিসটা সুন্দর করে আমাকে সমাধানটা করে দিয়েছে।
এখন তোমার অনুভূতি কেমন? তোমার ল্যাপটপ তো এখন চালু অবস্থায় আছে এবং তোমার যে সফটওয়্যার আছে সব কিছু কিন্তু বর্তমানে রানিং অবস্থায় আছে।
তো জি, আলহামদুলিল্লাহ আমার অনুভূতি অনেক ভালো, কারণ জিনিসটা ব্রাহ্মণবাড়িতে ঠিক না হলে আমার ঢাকা যাইতে হইতো, যেখানে ঢাকা যাতায়াতের একটা কস্টিং হয়ে যেত।
আর মাদারবোর্ড যদি একবারে নষ্ট মানে ডেড অবস্থায় থাকতো, তখন তো তোমার এই ল্যাপটপই বাদ যেত, কারণ ল্যাপটপের মাদারবোর্ড কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
তো এখানে এটাই অন যেহেতু আপনি করে দিয়েছেন, আসলে জিনিসটা আমার নিজের কাছে ভালো লাগছে যে ঢাকায় যাতায়াত করা বা জিনিসটা নষ্ট হয়ে গেলে আমার পুরো ল্যাপটপটাই বাদ ছিল আর কি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি আমাকে যেভাবে সার্ভিসটা দিয়েছেন অন্যদেরকে ওইভাবে সার্ভিসগুলো দিবেন, যাতে অন্যরা এখানে আসা একটা সুবিধা নিতে পারে আর কি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জিনিসটা।
তাহলে যাদের ল্যাপটপ নষ্ট হয়ে আছে বা ডেস্কটপ কম্পিউটার নষ্ট হয়ে পড়ে আছে, আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আমার দোকান। আর আমাদের দোকানের লোকেশন গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন, Ashik computer and hardware lab. আমার Facebook page Ashik computer BD. তো আমরা এই ল্যাপটপটি বায়োজে প্রবলেম ছিল, তারপর হচ্ছে বায়োজের পাশে রেজিস্টারের প্রবলেম ছিল। তো এগুলো আমি মূলত আমরা ডিএসও মেশিন দিয়ে আমি ডাটা সিগন্যাল দেখে কনফার্ম হয়ে কিন্তু আমি ওনার কাজটা কমপ্লিট করে দিছি। বায়োজ এডিট করা লাগছে, কারণ আপডেট মডেলের ল্যাপটপের বায়োজ নর্মালি বিভিন্ন সাইট থেকে আপনারা যখন কাজ করবেন বা ডাউনলোড করবেন, করে যখন ফ্লাশ করবেন কাজ করে না, এগুলো এডিট করা লাগে, ক্লিন করা লাগে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আর যারা কোর্স করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।